কি হলো? এ ফেলেন ফাটিয়ে গেল কি রে?
হ্যাঁ, জিতা খেলা, টাকা পয়সারও অমিল হয়ে গেছে। এদিকে বোর কয়টা ডিম বেচাটা আসছিল তাও শেষ করে ফেললাম। এখন টাকার দরকার, এই টাকা পয়সা কনে পাওয়া যায় কোথায়? ও শাহারুল যে দেখিলাম ওর বউরে নিয়ে কিস্তি তুলতে গেছে। শাহারুল যে পটাতে হবে, পটালি তালি মনে হয় টাকা হবে নি। ও শাহরুল, শাহরুল,
কি আছে কি? তোর ভাবি বাড়ি নেই, আয় এদিকে আয়।
আচ্ছা তাহলে তুইও নি ভাই, আমি আসতেছি। ও শাহরুল, তোর একটা কথা কব, তুই তো আবার সোনা বান্দা না, এখন কষি তুই দেখ বুঝে কি দেখি এরবি।
তা কি করছিস তা ক, ওর ভাবি বাড়ি নেই, অসুবিধা নেই, ক।
শাহরুল, এই নতুন এক গেম বাইর হয়েছে, ক্যাসিনো খেলা, বুঝছিস? মানুষ খেলতেছে, টাকা আর টাকা হয়ে যাচ্ছে। খেলবি?
শোন, গেম ম্যাম কি জিনিস তো আমি বুঝি না। তা তুই খেলতি করছিস তা ও কিরাম কিরাম কি দিয়ে কি খেলতি?
ওই তো তোমার হাতে ফোন না থাকলে তুমি কি বাড়া বুঝবা খাও? আমি এই ক্যাসিনো খেলে বুঝছিস বই মুই রাখিছি বিঘে দেড়িকির মতন। তাই এখন আমার তারে টাকা পয়সা নেই, বন্ধক নিয়ে ফেলেছি, তুই তো বুঝতে পারতেছিস। তা শুনলাম ভাবিরে নিয়ে বলে তুই কিস্তি তুলতে গেলি, ওই টাকা নিয়ে চল খেলবানি, মেলা ঘাসিকটা হবে নি।
আরে না বাবু, আমি ওই কিস্তি মিস্তি তুলে ওই সব পেড়ার মধ্যে আমি যেতে পারবো না, পরে যদি মাইর যায় আমার বাড়িওয়ালারও তো তুই চিনিস, ও হবে না ভাই, আমার সংসারটা ভেঙে যাবে না, তুই অন্য সিস্টার।
রে তুই বুঝতেছিস নে, একখান দিয়ে যদি শুনো নারকেল থাকে এক ঝাঁকিতে কিন্তু 5-6টা পড়ে। এই দেখ, তুই বাইরে করলে বিশ্বাস করবি নে, 10,000 টাকায় 50,000 টাকা হয়, 20,000 টাকায় 1 লাখ টাকা হয়। এখন তুমি আরে কলাম, তুমি বুঝে দাও কি দেখি আর বা। সবাই তো কিস্তি মিস্তি তুলে দেখতেছি খেলতেছে ক্যাসিনো, খেলিয়ে কিস্তিটা তো শোধ হয়ে যাচ্ছে এক মাসে, তারপরে বড় লোক হয়ে যাচ্ছে। এখন তুমি দেখো কি আর বা।
তুই তো একটা চিন্তার মধ্যে ফেলে দিলি আমারে। এইসব কিস্তির টাকা তুলে এইসব খেলা মনে হয় ঠিক না। তাই মায়ের ফায়ের কি যাবেন না তুই তাই কদিন আগে যদি মায়ের মায়ের না যায় তাহলে একটা চিন্তাই দিই। আমার বলো তোমার ভাবিরে টাকা বুঝে দিতে, জিরাম নিবা সেরাম দিবা, যদি হয় তাহলে আমি খেলতে পারি, বলি হাফ হাফ।
ওরে না, এতে সেরকম মাইর যাওয়ার সম্ভাবনা নেই, বুঝছিস?
এখন খেলবো, 10 মিনিটের মধ্যে চলে আসবে। তোর তো আর মাস ভোর ঘুরোচ্ছি নে, 10 মিনিটের মধ্যে তুই তো বুঝিস অত দিক টাকা পাওয়া মানে তোর বউ তো ঈদের চাই খুশি হবে নি। চল যাই, চাওয়াই হবে তো একটা।
তা চল, টাকা কিসে দিতে হবে? মোবাইল?
ওঠ।
আচ্ছা চল।
ওরে না, টাকা যায় তুই বিকাশে। কয়টা আছে তোর ধারে?
এই টাকা বেশি নেই, 20,000 টাকা।
খালি ওই 20,000 ধরে ঘা দিয়ে দিকে, ঠিক আছে?
20,000?
ওরে টাকা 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 রে, খেললেই টাকা, ক্যাসিনো খেলা। ও টাকা তো 20,000 মাইরে দিয়েছে শাহরুখ। বহি।
টাহা তো মারিয়ে দিলাম, কি আর মানে। এই আইসে দেখদিন টাহা আইসে।
এ আইছে টাহা, তা আয় খেলা শুরু করি।
তা নে নে খেলতেন দেখি কিরাম খেলতি আই। ক্যাসিনো। আমার একটু কইয়া দিস, বুঝছিস?
এই দেখ, এই প্লেনটা উল্টেছে না, যত উপরে যায় গা খাবে তত মনে কর টাকা।
তাই না? এই এক দানে কত উঠতো না এবারে?
10,000 লাগাই দিছি, সর্বনিম্ন 1 লাখ টাকা।
তাই না? তা নে নে নে, ঠান্ডা মাথায় খেলিস, বুঝছিস ভাই, যেন মাইর খায় না, বুঝছিস?
শিট।
কি হলো? এ ফেলেন ফাটিয়ে গেল কি রে? এ খেলে ফেললি না, তুই ফেলেন ফাটায় ফেললি কি? কি করলি তুই, কি করলি?
ভাই, বেশি এখনো যায়নি, 10,000 টাকা গেছে, এখনো তো আমাকে 10,000 আছে। তত টেনশন করতেছিস কে তুই?
ওরে কি তুই 10,000 টাকা কি কম মনে এলি নাই? এই মিনিটের মধ্যে কি আরে চলে গেল 10,000 টাকা তুই?
আগে তো ডিম বেচাটা যা খাওয়াইছি খাওয়াইছি রে। ক্যাশটা 10,000 টাকা। এ ভাই, তুই টেনশন করিস না, আমি এই 10,000 টাকায় তোরে উঠাই দিবানি।
তুই বাবু সিস্টারে দেখ, আমার টাকা কড়া উঠে দিতে পারি না। এ কি করলি কি তুই, কি করলি কি? এ কি করলি কি তুই?
আচ্ছা, আবারই শুরু করি, হ্যাঁ?
এবারে কত মারবি?
ওই 10ই মাইরে দেবো।
তুই তো কি আমারে ভতের ফইর বানাই ফেলবি নি কেমন? আমি তো কিছু করতে পারছি না রে।
না, বাড়িওয়ালারে আমি কি কবানি কদিন, তুই এই যাইয়ে আমার ডাইয়া নিয়ে কি ফেসাতে ফেলে দিলি তুই এ? হ্যাঁ।
আরে না ভাই, তুই টেনশন করিস নি, হ্যাঁ? আমি যে কোনো বিনিময়ে তোর ওই 10,000 উঠে দিবানি। ওর কিস্তিটা তুই তো বুঝতে পারতিস, ওই 10,000 টাকা যদি লাগিয়ে যায়, আরে ওরা 20,000 টাকা একসাথে টেলে উঠবে না।
এইবার মাথা ঠান্ডায় রে খেলিয়ে তুই আসল টাকা উঠো দিন, আমার লাভের দরকার নেই।
আচ্ছা।
ভালো রে খেলিস।
আচ্ছা। ভাই, ও ভাই।
কি?
এবার তো হয়ে গেছে।
বাইরে গেছে? সে টাকা বাইরে গেছে?
না, টাকা বাদিনি ভাই, আবারও পাস গেছে।
আমি কইলাম যে এ তুই এ খেলা ভালো না, এ খেলা ভালো না। তুই এই আমার দুপুর বেলা যাইয়ে কেন ডাকলি? কি করবা না, আমার তো গা কাঁপতেছে। এ কি কলি ডাকি তুই? এ কি কলি কি? হ্যাঁ? হ্যাঁ, কি কলি কি তুই?
এ ভাই, যা গেছে গেছে, বুঝছিস? তা ওই পর্যন্ত থাক।
এ থাক মানে তার মানে কি? তা তুই আমার টাকা দিবি না? কলিজা ফুরিয়া দিলি, খেললি, লাখ খানিক চলি আসো নে। এখন করছিস মোটো টাকা নেই, তার মানেটা? তুমি বাবু আমার টাকা জানতে পারো, বুঝ করে দাও, আমি বাড়ি যাব। কিস্তির টাকা তুলতে গেছি আর দৌড় হয়ে যায়, তুমি বাড়ি চলে গেছো। টাকা দেখলি সেদিন দৌড়তে, আর এখন এই যে আমার এই সংসারে অশান্তি বাইতে যাবো না। অত শত আমি কথা জানি না ওই দূর, তুমি আমার টাকার বুঝ করো।
টাহা নিয়ে মোটে ভারী আমি অন্যায় কাজ করেছি। তাহলে তুমি নিতে না, যে সময় আমি ভাতাম, ধাপ করে তো তুমি অর্ধেক ভাগ নিয়ে নিতে। কেন আমি তোমার পুরো টাকা দিতে যাবো কেন কওদিনি?
তোরে খেলা শিখাইছে কিডা? তুই এই ক্যাসিনো ঠেলাতে যাইয়ে আমার 20,000 টাকা এইভাবে তুই জলি দন্দনি দিয়ে দিলি। হ্যাঁ? খেলিয়ে পারলি না, কি আরে চলে যায় তা? এ কোনো কথা হলো? তা জায়গা যায়, তুমি আমার টাকার বুঝ দাও ভাই।
ওই তো ওই যাওয়াইছে আইছে, তুই যাদি আনে মাথা মুথা গরম করিস না, বুঝছিস? ও পরে সে দেখবানি, তোর টাকা পয়সা কি দেখিয়াতে, যা, যা, তুই যা দি।
দাঁড়া দাঁড়া, এই শুনে যা, শুনে যা, শুনে যা, শুনে যা।
আমি কইছি না দেখার বানি তোর সাথে পরে আনে মাথা মুথা গরম আছে।
তুই তো নিমন কথায় বাড়িতে টাকা কড়াই নিয়ে এখন চলে যাচ্ছে, তা আমার কি এরে গেলি? হ্যাঁ, আমার এই 20,000 টাকার কি এরে গেলি তুই?
এই দরকার হয় তোরে 10,000 দিবানি।
তাহলে 10,000 মাছ।
ও তার 10,000 টাকা মায়ের হবে কেন? যদি লাভ হতো তা তোমার আমি বাগা দিতাম না? ঠিকই তো তুমি বাগা নিয়ে যাইতে। তা বাইরে যাওয়াইছে হয়েছে শোন, এখন ভুল রুটি তো হয় এই তাই, তাই তুই মাথা মুথা ঠান্ডা রে যা, আমি তোরে 10,000 দিবানি। আর যদি তা না হয় দরকার হয় আমি কালকে রে 20,000 ভরে নিয়ে আসবানি, তুই আর আমি খেলে জিতে নিবানি। তুই একটু বাড়ি যায় ভাবিরে বুঝ দিকে।
ওরে তোর ভাবিরে তো তুই চিনিস নে, এ বুঝ দিয়া বান্দা না, আমার সংসারটারে তুই নষ্ট করলি। তো যা তুই কালকে রে, আমি তোর ভাবিরে কিছু কবাই নে, টাকাটা কালকে রে বুঝ করতে পারবি না?
হ্যাঁ, আমি কিন্তু সব টাকা পারবো না, ওই আমি কিন্তু 10,000 টাকা দিতে পারি, আর 10,000 টাকা তুমি যা আর বা তাই আর ওকে।
ওই তো শাল মাঠে কেন মাইক গিয়ে আসো, যা পারিস তাই করিস কেন, আমি চলে গেলাম।
তুমিও বাগানিতে কিন্তু শাহরুল ভাই।